তো সকাল সকাল বন্ধুরা গাছ কিনতে চলে আসছি বোলপুরে একটা নার্সারিতে। অনেক গাছ নেবো, অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে, যে যেটাই ভালো লাগবে সেটাই নিয়ে যাবো বাড়িতে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে বিভিন্ন কালারের। এটা একবারে নতুন ফুল। তো এইখানে বন্ধুরা প্রচুর গাছ, পুরো গাছে ভরা। এখন আবার ট্রেতে করে প্রচুর গাছ আসলো, আর এইদিকে পুরো গাছে ভরা। তো এখানে সব রকমের গাছ পাওয়া যাবে বন্ধুরা। তো কিছু কিছু গাছ আমরা বেছে বেছে নেবো, আপনারা দেখতে থাকুন। কি গাছ নিবি রে সলদা?
ঠান্ডা পড়েছে, ঠান্ডা খানে একটা ফুলের গাছ নিয়ে নি।
এইগুলো দেখ কত সুন্দর, মনে হচ্ছে ঝাউ পাতা, হ্যাঁ মনে হচ্ছে পাতা ডুপ্লিকেট।
ডুপ্লিকেট পাতা। আমার ঘরটায় রং ফং করতে দেয়।
তোর ঘরটা রং ফং করছে। তো বন্ধুরা সরলদার ঘরটা এখন রং হচ্ছে দেখুন। তো বন্ধুরা আমরা আগে একবার আসছিলাম এইখানে, তো এসে আমরা বলে গেছিলাম যে এটা আমার বাড়ি। সরলদা বলে গেছিলো যে এই বাড়িটা আমার, রং হচ্ছে, এটা দেখতে আসলাম। এই গাছের পাতাগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর। এটা আবার হলুদ কালার।
ইন্টারনেটে কি অ্যাড দিচ্ছে, ঠিক আছে, সাদা সাদা ফুল হবে, ঠিক আছে।
এটাতে
হ্যাঁ, ব্রাজিলিয়ান ব্রাজিলিয়ান উড, পিটুনিয়া লাল, পিটুনিয়া সাদা, পিটুনিয়া বার্গান্ডি, পিটুনিয়া তো ভর্তি তো, পিটুনিয়ার ডাবল মিক্স, পিটুনিয়া সুপার
দেখো এই ফুলটা দেখ বন্ধুরা, এখানে অনেক চারা, একটু বেছে বেছে নেব, কিছু ফুলের চারা, কিছু সবজির চারা। বন্ধুরা এটা কত সুন্দর লাগছে দেখুন, এই গাছগুলোর জন্য খুব সুন্দর লাগছে, লাল লাল লাগছে। আর বন্ধুরা গাছ কে ভালোবাসে না, গাছ সবাই ভালোবাসে, কম বেশি সবাই ভালোবাসে। আমি তো প্রচুর গাছকে ভালোবাসি, গাছ লাগাতেও ভালোবাসি, গাছ কিনতে আসতেও ভালো লাগে আমার। কোন ফুলটা?
ফ্লক্স হাইব্রিড যেটা।
তো এই গাছগুলো না নিয়ে না এখান থেকে কটা।
হুম, আর কটা এখান থেকে ভালো ভালো চারা নিয়ে নেবো।
তো বন্ধুরা বেশি দাম না, ছ টাকা পিস ফুলের চারাগুলো, তো বেশি করে নেবো।
কোথায় লেখা আছে ছ টাকা পিস?
তো আগেরবারে কিছু খরগোশ ছিল এখানে, খরগোশগুলোর সাথে দেখা করে গেছিলাম, তো এইবারে একটু দেখে আসি খরগোশগুলো। তো বন্ধুরা আগের বারে কতগুলো দেখে গেছি আমার সঠিক মনে নেই, তো এইবারে চারটে দেখতে পাচ্ছি, চারজন আছে ওরা ভিতরে। আগেরবারে যখন দেখা করে গেছিলাম তো ছোটো ছোটো খরগোশ ছিল, এখন এরা বড় হয়ে গেছে প্রচুর। খাচ্ছে বন্ধুরা, কি সুন্দর খেয়ে নিল। সব আমার কাছে চলে আসলো সবাই, একজনকে খেতে দিয়েছি। তো এই ঘাসগুলো ভরে ভরে দেবো, সবাই খেয়ে নেবে। কত সুন্দর খাচ্ছে বন্ধুরা, হেভি লাগছে দেখতে। ওদের ভিতরে খাবার দেওয়া আছে কিন্তু ওগুলো খাচ্ছে না, ওগুলো ওদের পটির সাথে মিশে গেছে বলে খাচ্ছে না। তো বন্ধুরা এইখান থেকে ঘাস তুলে তুলে দিচ্ছি, চরম খাচ্ছে। দেখুন চারটেই চলে আসছে আমার কাছে পুরো। তো বন্ধুরা অনেকদিন বাদে vlog করছি, তো একটু কেমন কেমন লাগছে, ফিলটা একটু অন্য অন্য লাগছে আমার। অনেকদিন কাজ না করলে যেরকম একটা দশা হয় সেরকম দশা আমার হয়েছে। আর এদিকে তো গাছ বাঁচা শুরু করে দিয়েছে। কতগুলো নিলি?
নিলাম এটা পনেরোটার মতো নিলাম।
ডালিয়া নিবি না?
হুম, ডালে ফেলে সব নেবো। তুই দেখ কোনটা কোনটা ভালো লাগে সেগুলো সেগুলো তুলে নে। এটা হলুদ ক্যাপসিকাম,
হ্যাঁ, রেড, ইয়েলো, রেড, গ্রিন।
এটা বোধহয় পাঁচ টাকা করে
চারাগুলো সুন্দর, এই চারাগুলো।
এই প্রজাপতির মতো হাত হালকা করে ধরে গাছের গোড়া এরকম করে পুঁততে হবে, বুঝলি? এত ছোট চারা,
এত ছোট। এইটা নেই, এইটা নেই, এই গাছটা নেই।
সাদা হয়ে গেছে। এত ছোট কোনটা নেবো সেটা বুঝতে পারছি না।
তো বন্ধুরা অনেক চারা নিয়ে নিয়েছি, প্রচুর চারা। আমি এইখানে মিনিমাম হাফ ট্রের মতন ভরে দিয়েছি, সজলদা কিছু ভরেছে, আরও এখন অনেক নেবো, নিয়ে দিয়ে তারপরে পার্সেল করে দিয়ে বাড়ি নিয়ে যাবো। কি কি নিচ্ছিস? ওইটা কি গাছ?
এটা পিটুনিয়া,
পিটুনিয়া। আমিও এখানে নিয়েছি, কালার অনেক আছে।
এটা মিক্স, এটা এটা অনেক রকম কালার হবে এইটাতে, মানে এক একটাই কালার না, এখানে তো গাঁদা পিটুনিয়া আছে, পিটুনিয়া বার্গেন্ডি, পিটুনিয়া সাদা, পিটুনিয়া লাল, পিটুনিয়া অন্যরকম কালার।
হ্যাঁ।
কিন্তু এটা কি হবে, এটা মিক্স হবে, এটা একটা পিটুনিয়ার মধ্যে গাঁদা রকমের ফুল থাকবে।
তো বন্ধুরা এই ফুলের কালারটা বলছে সজলদা, এরকম কালার হবে। আর এই গাছ কটা সব হয়ে যাবে বন্ধুরা, যা সুন্দর চারা এগুলো সব। এগুলো ঘরে গিয়ে আমাদের কাকা লাগাবে। তো আমাদের গাছ এখন প্যাকিং করছে দাদারা।
এটাতে ফুল হয়।
তো বন্ধুরা আমি এটা ভেবেছিলাম প্রথমে পেঁয়াজ, কয় পয়সা দাম দেখ, জিজ্ঞাসা করে দেখ।
কয় পয়সা দাম এগুলো দাদা? এগুলো কয় পয়সা গো? হুম,
ভেবেছি পেঁয়াজ, কিন্তু এটা ফুল গাছ। তো গাছ আমাদের প্যাক করছে পেটের মধ্যে, প্যাক করা হয়ে গেলেই বেরিয়ে যাবো বন্ধুরা। খিদা পেয়ে গেছে প্রচুর, কোনো সকাল থেকে কিছু খাইনি, খালি পেটে চলে আসি সকালবেলা ঘুম দিয়ে উঠে ব্রাশ করেই, চাও খাইনি। এখান থেকে গাছগুলো নিয়ে যেয়ে বাজারে এক জায়গায় দাঁড়িয়ে টিফিন করবো। একটা ফুল ফুটেছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে, একাই হয়েছে একটা ফুলই, কত সুন্দর লাগছে ফুলটা, কালারটা খুব সুন্দর। ভেবেছিলাম একটা ফলের গাছ নেবো, ফলের গাছটা নিলাম না, যে অনেক গাছ হয়ে গেছে, পরে একটা টাইম ফাঁকা করে এসে ফলের গাছ নিয়ে যাবো।
ফলের গাছ নেবো দুটো, দুটো বারো মাসের এঁচোড় গাছ নেবো দুটো, আর দুটো ভালো একদম গন্ধরাজ লেবু নেবো।
হ্যাঁ আর
একটা নেবো তোর জলপাই, একটা নেবো করমচা।
হুম
আর কি লাগবে? আর আপাতত কিছু লাগবে না, এই কটাই নিয়ে যাই আপাতত।
আর আমি একটা মিষ্টি তেঁতুল পাইলে মিষ্টি তেঁতুল নিয়ে যাবো।
হেভি টক। হ্যাঁ, মিষ্টি তেঁতুল যদি একটা পাই, ওই ওই গাছগুলো একটা।
হ্যাঁ তাহলে নিয়ে যাবো। আর খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখো।
আমার পকেটে রয়েছে একটা মিষ্টি তেঁতুল, দেখলি?
কই বার কর,
খাবি?
বার কর। তো কালকে দাদা রিলায়েন্স থেকে নিয়ে আসছিল মিষ্টি তেঁতুল, তো ওইটা খেলাম রাত্রিবেলা।
না না, তোরা দেখ আমার দেখ। ভুলেই গেছিলাম আমি তেঁতুলটার কথা, কাল রাতে পকেটে রেখে দিই। এই গাছটা নার্সারিতে ফেলে দেবো, এই গাছটা, এই বীজটা নার্সারিতে ফেলে দেবো, গাছ হয়ে যাবে।
হুম আর তেঁতুল গাছ পেলে বন্ধুরা নেবোই একটা মিষ্টি তেঁতুল গাছ পেলে।
সকাল থেকে কিছু খাইনি, কালি পেটে তেঁতুল।
হুম আমি তো খালি পেটে তেঁতুল খেলাম, হেভি মিষ্টি, এত মিষ্টি তেঁতুল হয় যে আমি আগে জানতাম না, কালকে প্রথম খেলাম আমি।
আর কোনোদিন খাস নাই?
না আর খাইনি, সব বীজ আছে।
তো বন্ধুরা এনে গাছ নিলাম মিষ্টি তেঁতুল, আর দুটো হচ্ছে কি গাছ এটা, এই দুটো কি লেবু জানো?
গন্ধরাজ।
গন্ধরাজ লেবু দুটো, একটা জলপাই আর দুটো পেয়ারা, বাংলাদেশের পেয়ারা। তো বাংলাদেশে যেই পেয়ারা আপনারা চাষ করেন, যে বাংলাদেশে যেই পেয়ারা চাষ হয় বড় বড় পেয়ারাটা, তো সেই পেয়ারা গাছ নিলাম। আমাদের এইখানে বীরভূমে চাষ করবো। তো অনেক গাছ নিয়েছি বন্ধুরা। তো আর গাছ নেবো না বন্ধুরা, বিল করবে, বিল করা হয়ে গেলে বেরিয়ে যাবো। অনেক গাছ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমাদের গাড়িতে পুরো গাছ লোড করা হয়ে গেছে। সজল এখন ব্যাগটা লক করছে,
এই মেরে দিলাম, লক করে দিলাম।
ফোন দিয়ে ঢুকে যাবে দেখবি এটা। গাছগুলো সকালবেলা নিয়ে আসছিলাম, এখন বিকালবেলা লাগাবো গাছগুলো সব।
ডালিয়া ফুলগুলো আছে না, ডালিয়া ফুলগুলো এই সাইডে
হ্যাঁ হ্যাঁ, ডালিয়া ফুল, ডালিয়া ফুল লাগাও, হ্যাঁ লাগাও, এটা এক লাইন করে গো সোজা।
সোজা না?
হুম,
আমার কাছে আছে।
ডালিয়া এগুলো। তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? ফুলের চারাগুলো ভালো আছে না?
হুম, হ্যাঁ,
সুন্দর। সার দেওয়া আছে নাকি কাকা? এই যে
ওই যে হালকা সার দেওয়া আছে।
কি সার দিয়েছো?
সার দেওয়া।
হুম, দশ ছাব্বিশ।
দশ ছাব্বিশ। এদিকে আমাদের অনেক সবজি লাগিয়েছে এবারে শীতে। এটা মূলো লাগানো হয়েছে পুরো, অনেক সবজি লাগানো হয়েছে এই বছর। ধনে পাতা এই যে একবার লাগিয়েছে, এটা খাওয়া হয়ে গেছে প্রায়। আবার সামনে কিছু ধনে পাতা লাগানো হয়েছে। এদিকে লঙ্কা গাছেও প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর। হ্যাঁ, কমলি শাকের ফুলগুলো ভালো,
কলমির ফুলগুলো খুব সুন্দর, হুম, দেখতে খুব ভালো লাগে, না পদ্ম ফুলের মতন লাগছে, খুব সুন্দর লাগে আমার।
খুব সুন্দর লাগছে না? সামনে বেগুন ক্ষেত করেছে, প্রচুর বেগুন হয়েছে। আজকে মেশো অল্প তুলেছে বেগুন, তাও এখনো প্রচুর বেগুন আছে ছোট ছোট। তো এটা তো পুরোই বেগুন ক্ষেত, প্রচুর বেগুন আসছে গাছে, গাছে ছোট ছোট বেগুন গাদা
এতগুলো বেগুন তুলে নিয়ে গেছে, এতগুলো, এক দুই দিন যদি হনুমানে না খায় এই বেগুন কটাই আমরা খেয়ে শেষ করতে পারবো না।
অনেকগুলো। হুম, এইটা আবার সাদা বেগুন না?
হ্যাঁ, এটা সাদা, এই এক লাইনে, গোটা লাইনে একটা সাদা বেগুন, এই যে এই লাইনটা, এইটা সাদা, এইটা সাদা, এই একটা সাদা, ওইটা সাদা।
প্রচুর বেগুন হয়েছে এই বছর।
হ্যাঁ, হুম, প্রচুর প্রচুর বেগুন হয়েছে।
বেগুন গাছও সুন্দর হয়েছে না?
হ্যাঁ, আজকে এতগুলো নিয়ে গেছে, দুদিন হনুমান আসে নাই বলেই খেতে পেলাম।
রয়েছে।
আবার কালকে আবার হনুমান এসে গেছে।
তো এদিকে আমাদের দিকে হনুমানের উৎপাত প্রচুর বন্ধুরা। আবার গাছে সবজি আমরা বেশি খেতে পাই না, বেশিরভাগ হনুমানই খায়।
যা উচ্ছে হয়েছে খেয়ে শেষ করতে পারি না আমরা।
অনেক উচ্ছে হয়েছে, এক একাই হয়েছে গাছগুলো,
এই একটা কত উচ্ছে দেখ, এখন এই কটা আমি তুলে নিয়ে গেছি, এতগুলো এতগুলো আজকে আমি আমি আজকে তুলে নিয়ে গেছি, এতগুলো উচ্ছে, তারপরেও এত উচ্ছে আছে গাছে।
এক একাই হয়েছে না গাছগুলো? মেশো গাদা উচ্ছে হয়েছে তো,
গাদা গাদা, এই গাছটা আর ওই গাছটা, ওই যে ওই গাছগুলো।
এই গাছগুলো না।
হুম,
লাউ প্রচুর হয়েছিল না,
এটা তো পুরনো গাছ, নতুন গাছের লাউ দেখলে তুই অবাক হয়ে যাবি। এইরকম এরকম লাউ সবে ধরেছে।
বড় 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 বড়।
হুম, ওই চালে
তো এই লাউ গাছ, এই যে এইখান দিয়ে অনেক লাউ পেরে রেসিপি করা হয়েছে আমাদের।
একটা লাউ নিয়ে যা।
না লাউগুলো থাক থাক থাক, নতুন করে লাউ গাছ হচ্ছে মাচাতে।
হ্যাঁ, বুড়ো হয়ে গেছে।
সুন্দর এই লাউ গাছগুলো হয়েছে, এই লাউ গাছগুলো এবার পুরো মাচা ভরে যাবে। এখানে আবার নতুন করে ধনে পাতা লাগানো হয়েছে এই পুরো জায়গাটা লম্বা করে। মাঠে এই বছর প্রচুর সবজি হয়েছে, এবার হচ্ছে কিনে খেতে হবে না আমাদের বেশি সবজি, প্রায় এইখান দিয়ে হয়ে যাবে। কাজ হয়ে গেল, বেশ আসো।
Beans beans
কিসের?
Beans beans
ও ও
বিনস আছে নাকি এর ভিতরে?
আরে বিনস।
বিনস, বিনস, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে বিনস আছে।
বিনসের পাশাপাশি ডালিয়া ফুলগুলো হবে, ভালো হবে না, চরম লাগবে।
হুম
কোথায় লাউ আছে?
হ্যাঁ, হনুমানের ভয়ে লাউটা কোথায় রাখছি লুকিয়ে দেখেন।
কোথায় লাউ আছে? বস্তার ভিতরে।
এই যে, এই বাবা খাওয়ার মতন হয়ে গেছে লাউটা, ভালোই বড় হয়েছে।
বড় হয়েছে,
এই দেখেন এত বড় হয়ে গেছে।
অনেক বড় হয়েছে তো লাউটা।
হ্যাঁ, অনেক কাটবো।
না না আজকে কাটতাম না, কালকে কাটবো, video করবো।
এইখানে একটা হয়েছিল না, এই যে এই যে হনু এই যে হনুমানে এটা ছিঁড়ে নিয়ে গেছে।
হ্যাঁ এটা তো ইয়েতে বান্দরে খেয়ে নিয়েছে
এই যে বোটটা এখনো পড়ে রয়েছে, যে হনুমানে খেয়ে গেছে।
হনুমান, এই ডাটা একটা হয়েছিল।
আর এই যে চালে, এই চালে হয়েছে আবার কটা দেখে যায়, এই কটা আবার খেয়ে যাবে নাকি কে জানে। এই যে দুটো, ওই যে ভিতরে ভিতরে দুটো।
হনুমানের জ্বালায় কিছু থাকবে না বন্ধুরা, চারটে লাউ দেখে গেলাম, আবার দু তিন দিন বাদে একটাও থাকবে না, সব খেয়ে নেবে হনুমানে।
হনুমানের ভয়ে রাখছি।
ওই বস্তা দিয়ে রেখেছে বলে একটা আছে। বাড়িতে এই একখানা মুরগি আছে, মাঝে মাঝে ফুলে যায়, ময়ূরের মতন পুরো হয়ে যায়। আবার ওর মাথার কালারটা আবার চেঞ্জ হয়, সময় সময় লাল, আবার সময় সময় নীল কালার হয়ে যায়। তো বন্ধুরা এই অনেক বড় মুরগি, এর যদি আমি গাড়ি চাপিয়ে আমাকে নিয়ে ঘুরে বেড়াতে পারবে। দেখুন মাথাটা দেখুন, সবাই ওকে ধরতে পারে। গায়ে কালারটা দেখুন কত সুন্দর। ছেড়ে দিয়েছি তাও দাঁড়িয়েছে আমার কাছে। ও আবার খেপে গেছে, ও এখন পুরোই রেগে গেছে। দেখুন রাগে কিরকম করছে। এই গাছটা যা সুন্দর লাগে দেখতে, সব গাছের ডগায় ডগায় ফুল হয়েছে। তো বিকালবেলা বাড়ি দিয়ে বেরিয়েছি, দেখছি মাঠে খেলা চলছে, আর গুরুদারা সবাই খেলা দেখছে বসে বসে। তো এখন একটা গোল হয়নি, দেখি কয়টা গোল হয়। গুরুদা গোল হয়েছে একটাও? কতক্ষণ দেখছো খেলা? বেশ, গুরুদা এখন বাড়ি যাবে, গুরুদা বাড়ি যাওয়ার জন্য গাড়ি পাচ্ছে না।
দেহি কার গাড়ি পাই, যার গাড়ি পাই চাপিয়ে দেবো।
তো গুরুদাকে দাদা নিয়ে আসছিল, দাদা চলে গেছে মাছ ধরতে, আর এই এক সিটের গাড়িতে গুরুদা চেপে যেতে পারবে না। তো গুরুদা দাঁড়িয়ে আছে, দাদা যতক্ষণ না না আসবে তো গুরুদা যেতে পারবে না। আর আজকে আকাশটা খুব সুন্দর বন্ধুরা, দেখুন আকাশটা দেখুন কত সুন্দর আজকে, লাল আর নীল কালারের হয়ে গেছে। তো অনেকদিন বাদে আমাদের মাঠে ফুটবল খেলা হচ্ছে। আগের বছর খেলা হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এই বছর আবার হচ্ছে। তো আবার এই ফুটবলের সিজন তো প্রায় চলেই গেছে, এটা আবার হচ্ছে। এটা এই খেলাটা সবার লাস্ট হয় আমাদের মাঠে।
তো দেখি গুরুদাকে এই গাড়িতে বসিয়ে নিয়ে যাবো কোনো রকম করে, দেখি বসতে পারি নাকি। গুরুদা গো, এই গাড়িতে যেতে পারবা?
এই তো এই গাড়িতে দাদা ছোট বড় সিট,
পিছন দিয়ে পড়ে যাবা, উল্টিয়ে পড়ে যাবা।
পিছন দিয়ে উল্টে পড়ে দেবো। এমনিতেই দুটো দাঁত নাই, জাম গাছে খাই নিতে। এবারে আরো দূরে চলে গেল চারটে, মানে বাবা রে।
তাহলে আর গুরুদা খেতেই পারবে না মাংস মাছ।
আমি আর তাহলে মাংস চিবাই খাইতে পারবো না।
তো গুরুদা ভয়ে যাবে না, এদিকে হেঁটে হেঁটে যাবে, তাও ঠিক আছে। আর এইখানে দাদারা দেয়ালে ডিজাইন করছে, কত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর করেছে। হনুমান তাল গাছে উঠছে। কমপ্লিট হয়ে যাক, আপনাদের সুন্দর করে দেখাবো এই জিনিসটা, দেখতে থাকুন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা।